শেষ, তার জন্য গ্রিল আর প্লেন নান নিয়ে নিলাম। তো এখন সোজাসুজি বাসায়, অনেকটাই দেরি হয়ে গেল, বলবো বাসায় গেলে এই যে আগে আসতে বললেই দেরি, আগে আসতে বললেই দেরি। আর এই জায়গাতে ভাই অনেক ভিড়, ছেলেটা ভয় খেয়ে গেছে হরেনের শব্দে। আর এই জায়গাতে অনেক বেশি ভিড় হয়, কারণ দেখতে তো পাইছেন ভিডিওতে হয়তো একটু যে কি পরিমাণ এখানে মানুষ হয়, প্রচুর মানুষ ভাই, প্রচুর। ও নো, ট্রেন আসার সময় পাইলো না আর। ও সামনে চলে যাই, 9:30টার ট্রেন আসছে এখন, ধরো ভালোই লাগে না। ট্রেন তো এখন আসতেই পারেনি, এদের পিছন পিছন আমি একটু যাই, যাই রে যাই রে যাই রে যাই রে যাই রে। এদের পিছন পিছন আমি ঢুকে গেছি সামনে। এই তোমরা একা একা ঢুকবে, আমাকে একটু সাথে লাও। ব্যাস অনেকটাই সামনে চলে এসেছি ওখান থেকে। ছিলাম অনেক পিছনে, চলে আসলাম অনেক সামনে, যাক ভালো হলো। ট্রেন এসছে, ট্রেন আসলে শুট করে পাশ চলে যাব। অনেক গাড়ি দেখছে, কি পরিমাণ ভিড়। এটা একটা জিনিস দেখেন, ওই লোকের চুল দেখছেন কত বড়, পুরো মেয়ে মানুষের মতো চুল। বুঝতে পারছেন কি আমি বুঝতে পারছি না ক্যামেরাতে, হয়তো বুঝতে পারছি না, কিন্তু মেয়ে মানুষের মতো পুরাই চুল একদম। মেয়ে মানুষ ফেল হয়ে যাবে ভাই, ওর মাথার যে চুল, মেয়ে মানুষ ওর কাছে ফেল। এই যে সাদা শার্ট পরা দেখতেই তো পাইছেন, হয়তো ক্যামেরাতে হয়তো বোঝা যাবে না, কালো চুল যেহেতু রাতের বেলায়, একদম মেয়ে মানুষের মতো চুল, মেয়ে মানুষের যেরকম চুল হয় ওরকম। ট্রেন যাওয়াই চলে যায়, রে ভয় খেয়ে গেছে, ফোন টিপছে। এক গাড়িতে তিনজন, তারপরে বসার জায়গা নাই, পিছনে এসে বসে, দেখছেন কোন জায়গায়, কোন রকম মানে পিছন টুক নিয়ে বসে আছে। উঠি কামড়বে।
সাইড দিতে চাই না। পিছনের গাড়িটা অনেক হরেন দিল, হিরো এক্সট্রিম ছিল ওই ছেলেটা, হরেন দিয়ে হরেন দিয়ে সাইড দেয় না দেখে এই বাবা চলে গেছে। আমি চেপে ধরে আছি, না সাইড দিতে চাইবে করতে। অনেক দেরি হয়ে গেল, 9:30টা বেজে গেল। বাড়িতে যাওয়ার পরে বলবে যে তাড়াতাড়ি আসতে বলেছি আর আসলাম দেরি করে। কিন্তু তারা তারা বোঝে না রে ভাই এই জিনিসটা, যে তাড়াতাড়ি বললেই তার তাড়াতাড়ি হয় না। ওমা, ভাঙ্গা। তো ভিডিও আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। কালকের ভিডিও একটু অন্যরকম করব, চেষ্টা আছে, কারণ একই রকম ভিডিও তার প্রতিদিন দর্শকের ভালো লাগবে না, যে কারণে আমিও চাই একটু অন্যরকম ভিন্ন রকম ভিডিও করতে, কিন্তু এখনো হচ্ছে না। ইনশাল্লাহ হবে আস্তে আস্তেই। তো সবাই যারা নতুন আছেন তারা অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই যেন আপনাদের কাছে নোটিফিকেশন সেই ব্যবস্থাটা করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।